Kolkata RG Kar medical college ও হাসপাতালে জুনিয়র ডাক্তারের সঙ্গে ধর্ষণ এবং নৃশংস হত্যার পর রাজ্য জুড়ে একদিকে যখন এই ঘটনার দোষীকে শাস্তির দাবিতে আন্দোলন চলছে, ঠিক অন্যদিকে মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে প্রতিটি রাজনৈতিক দল থেকে আরম্ভ করে স্বেচ্ছাসেবী সংগঠনগুলি পথে নেমে আন্দোলন করছে। ইতিমধ্যেই বিজেপির রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি আসানসোল শিল্পাঞ্চলের মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে চালু করলেন একটি অ্যাপ, যার নাম রাখা হয়েছে প্রহরী। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি বলেন, রাজ্য সরকার যখন নারীদের নিরাপত্তা দিতে উদাসীন হয়ে পড়ে তখন সাধারণ মানুষের নৈতিক দায়িত্ব নেওয়া প্রয়োজন। তিনি বলেন, সোমবার প্রহরী নামে একটি অ্যাপ চালু করা হয়েছে যা আসানসোলের মহিলাদের নিরাপত্তা দেবে। এর জন্য দুটি নাম্বার জারি করা হয়েছে। শহরের যে কোনো জায়গায় যদি একজন মহিলা মনে করেন যে তার সাথে অপ্রীতিকর কিছু ঘটনা ঘটতে চলেছে, তাহলে তিনি উল্লেখিত নম্বরে কল করতে পারেন। সাথে সাথেই তাকে সাহায্য করতে এবং রক্ষা করতে বিপুল সংখ্যক স্বেচ্ছাসেবক পৌঁছে যাবে।
পশ্চিমবঙ্গের আজকের যে নারীদের অবস্থা, নারী সুরক্ষার অবস্থা, এই ব্যাপারে সরকার বাহাদুর খুবই উদাসীন। যখন সরকার উদাসীন হয় তখন সাধারণ মানুষদের কিছু নৈতিক দায়িত্ব হাতে তুলে নিতে হয়। সেটারই একটা পার্ট হচ্ছে এই প্রহরী। আসানসোলের আমার মা বোনেদের সুরক্ষার জন্য এই অ্যাপটা আজকে আমরা লঞ্চ করছি। এই প্রহরী সে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সদা সর্বদা এই প্রহরী আমাদের হেল্পলাইন দুটো নাম্বার আমাদের চালু থাকবে, আমাদের ভলেন্টিয়ার থাকবে এবং যে কোনো পরিস্থিতিতে আমাদের মাতৃশক্তি মা বোনেরা কোথাও কোনো অসুবিধার মধ্যে পড়লে আমাদের এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করলে তৎক্ষণাৎ আমরা সেখানে সেখানে পৌঁছাবার চেষ্টা করব এবং যদি কোনো বিপদ কোনো কিছু হয় আমরা চেষ্টা করব আমাদের সেই মা বোনকে রক্ষা করা। এটাই আজকের দিনের, আজকের রাখির দিনে আজকে আমার আসানসোলের মা বোনেদের জন্য আমাদের একটা ছোট্ট ক্ষুদ্র প্রয়াস। দেখুন, এটা আমরা একটা খুব ছোট স্তরে একটা আমরা শুরু করছি এবং আগামী দিনে এটা আমরা আরো বৃহত্তরভাবে, আরো বড়ভাবে এটাকে আমরা করব। যত দিন যাবে এটা আরো উন্নততর প্রযুক্তি আরো কিছু এনে আমরা নারী সুরক্ষার বিষয়ে পশ্চিমবঙ্গে যে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোতে যে পশ্চিমবঙ্গ চার নম্বর স্থানে রয়েছে নারী নির্যাতনের জায়গা, নারী অত্যাচার, সেই জায়গায় আমরা চাই আমাদের বাড়ির মেয়েরা, আমাদের মা বোনেরা নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারবে, নির্ভয়ে ঘুরে বেড়াতে পারবে এবং প্রহরী যেন তাদের অতন্ত্র প্রহরীর মতন কাজ করে, তাদের যেন সদা সর্বদা প্রহরীর নজর যেন তাদের সুরক্ষার উপর থাকে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
অন্যদিকে তৃণমূলের অন্যতম রাজ্য সম্পাদক ভি শিবদাসন দাসু বলেন,
যার কথাতে কই যাবে? যার ইতিহাস আপনি দেখুন, ও কি আছে দেখুন, उसके পাস নিজে যাওয়ার জন্য লোক ভয় খায়, আর ওই লোক বলছেন নন্দীগ্রামে যে ঘটনা হয়েছে যার জন্য বল যা, কেন যাচ্ছে না? নন্দীগ্রামে যে ঘটনা হয়েছিল কিছুদিন পহলে একটা ঘটনা হয়েছিল না, যাকে প্রতিবাদ কেন করছে না? কেন করছে না? এই রকম করে রাজনীতিতে টিকতে থাকতে পারবে না। মানুষের সঙ্গে থাক, মানুষের সেবা কর, মানুষের সুখ দুঃখে থাক, তো মানুষ সঙ্গে থাকবে। এই রকম যে এটা পলিটিক্যাল মুভমেন্ট পশ্চিমবঙ্গে চলছে বলে যার মধ্যে তুমি একটা হেল্পলাইন শুরু করবে আর তোমার হেল্পলাইনে লোক চলে যাবে। কত ঘটনা হয়েছে আসানসোলে, কত ঘটনা হয়েছে বলতে বলো। ও ঘটনাতে কে ইনভলভ আছে ও भी বলতে বলো। তৃণমূল আছে না আদার পার্টি আছে, আমি বুঝতে পারছি না। আমার সাথী পাগল হয়ে গেছে, ও আমার পরিচিত ছেলে, ভালো ছেলে, পাগল হয়ে গেছে, এই জন্য এইসব কথা বলছে। এখন সবাই তো হিরো হতে চাইছে, এখন জুমা জুমা আট দিনে যে পরিবেশে সবাই হিরো হতে চাইছে। কতদিন, চার দিন পরে ঠান্ডা হয়ে যাবে, এরকম খুঁজে পাই যাবে না।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा के जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ এগ্রো ফ্রেশ আটা।